আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। সব সময়ের মতো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, আর এখানে দেখতেই পেরেছেন আমি সকালে রুটি বানিয়ে নিয়েছি। আজকে আমি আপনাদের কাছে একটা পরোটা শেয়ার করব, সূর্যমুখী পরোটার ডিজাইনটা কীভাবে করে সেটা শেয়ার করব। আর এই পরোটাটা আমি আইভি সিম্পল কিচেন আইভি আপুর রেসিপি থেকে শিখেছি। তার রেসিপিতে এমনিতেই ইউনিক ইউনিক রেসিপি দেয়, তো আপু এই রেসিপিটা শেয়ার করেছিল। এই পরোটাটা আমার খুবই ভালো লেগেছে। আমি এর আগেও বাসায় প্রায় সময় এরকম করে পরোটাটা বানিয়ে আমার ছেলেকে দেই, তার টিফিন এসে নিয়ে যায়। তো ভাবলাম আপনাদের কাছেও শেয়ার করি। তো এখানে আমি রুটি বানিয়েছি। তো একটা রুটি এখানে নিয়ে একটু হালকা তেল ব্রাশ করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ, আর পাশাপাশি দিয়ে দিয়েছি চিনি। এটা দিয়ে আমি একটু রুটির চারো সাইডে একটু ঘুরিয়ে দেব, বেশি ঘোরাতে যাব না, মোটামুটি অল্প করে ছড়িয়ে দেব। আর সাইডে যাতে ডিজাইনটা করা যায় তো সেই পরিমাণে একটু ছড়িয়ে রাখবো। এখন আমি এর উপরে দিয়ে দেবো আরেকটা রুটি। আমি যেহেতু সূর্যমুখী পরোটা বানাবো, তো সূর্যমুখী পরোটা বানাতে গেলে কিন্তু রুটিটা অবশ্যই পাতলা হতে হবে, তা না হলে কিন্তু আপনার রুটিটা বেশি মোটা মোটা হয়ে গেলে কিন্তু মজা লাগবে না খেতে। আর আপু যেভাবে করেছে আমি চেষ্টা করছি আপুর মতো করার। আর প্রথম আমি যখন এটা বানিয়েছিলাম তখন আমি দুধের বদলে আলু দিয়েছি। আপনারা চাইলে এটার ভেতরে আলু অ্যাড করতে পারেন, আলুর পরোটা এভাবে বানানো যায়। আসলে আপু এত সুন্দর ইউনিকভাবে পরোটাটা শেয়ার করেছে, আমি এটা যখন বানিয়েছি আমার খুবই ভালো লেগেছে। আমি আলু দিয়েও এই পরোটাটা বানিয়ে আপনাদের কাছে শেয়ার করব। আর এটা ডিজাইনটা করার পর এত পরিমাণে সুন্দর লাগে, একদম সূর্যমুখী ফুলের মতোই লাগে, যেমন ফুটে আছে এরকম লাগে। তা আমি এইটা রুটিটা দেওয়ার পর এটার ওপরে তারপরে সাইড দিয়ে কাঁটা চামচ দিয়ে একটু আটকে দিচ্ছি, যাতে করে একটা রুটি আর একটা রুটির সাথে চেপে যায়। ডিজাইন করে নিয়েছি। এখন আমি ছুরির সাহায্যে চারো সাইড দিয়ে অল্প অল্প করে কেটে নেব। এতে করে ডিজাইনটা খুব সুন্দর করে করা যাবে। আর কাটার যেই মাপটা সেটা আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে নেবেন। তো এখন আমি যেই যেই জায়গা কেটে নিয়েছি সেই জায়গাগুলোতে এইরকম করে আমি চেপে চেপে ভাঁজ করে নেব, মানে সূর্যমুখীর ডিজাইন আর কি। ঠিক এইভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই পরোটাটা খুবই হেলদি একটা পরোটা, চাইলে এটা টিফিনে বলেন বাসায় যে কোনোভাবে তৈরি করে খেতে পারবেন, ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই মজা লাগে। আমি এখানে এই পরোটাটা বাসায় প্রায়ই তৈরি করি, বাচ্চাদেরকে দেই। তো অনেক সময় তাড়াহুড়োর মাঝখানে এটা শেয়ার করা হয় না, তাই আজকে ভাবলাম যে এটা বানাই আর আপনাদের সাথেও শেয়ার করি। তো পরোটাটা বানাতে বানাতে সবসময়ের মতো আপনাদের সবার কাছে যেটা চাই সেটা চেয়ে নিই। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, আমার নতুন বন্ধুদের ক্ষেত্রে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনারা আমাকে নতুন বন্ধু হয়েছি এগুলি লিখবেন না, আমার কমিউনিটিতে গিয়ে অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, তারপরে ভালোবাসা রইল, জাস্ট এতটুকু লিখেই দিয়ে আসবেন। এতে করে আপনাদের ব্যাক দিতে আমার সুবিধা হবে। ভিডিওতে যদি আপনারা আমাকে বন্ধু করেন তাহলে আমি আপনাদেরকে ব্যাক দিতে পারবো না, সেখান থেকে আমার কাছে আপনারা ব্যাক পাবেন না। তো প্লিজ কমিউনিটিতে অবশ্যই একটা লেটার দেবেন। আমরা সবাই ইউটিউবে এখন আর নতুন নই, অনেক কিছুই মোটামুটি আস্তে আস্তে আমরা জানি। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। না আপনার চ্যানেলের ক্ষতি হোক, না আমার চ্যানেলের ক্ষতি, সবাই সবার পাশে থেকে ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাব। এই তো তৈরি হয়ে গেল আমার সূর্যমুখী পরোটা বানানো। দেখুন কতটা সুন্দর লাগছে। আর এভাবে যদি বাচ্চাদেরকে পরোটা বানিয়ে দেন অবশ্যই বাচ্চারা খাবে। সৌন্দর্য জিনিস দেখলে কিন্তু বাচ্চারা আকর্ষিত হয় আর সেটা কিন্তু খুব মজা নিয়ে খায়। আর এই পরোটাটা বানানো কিন্তু খুবই সহজ, চাইলেই কিন্তু বাসায় বানানো যায়। এখন আমি রুটিগুলো ছেঁকে নিচ্ছি। আমি কিন্তু অনেকগুলো রুটি বানিয়েছি সকালের ব্রেকফাস্ট, তো এক এক করে সবগুলো রুটি আমি ছেঁকে নেব। বর্তমানে অনেকটা প্রবলেমের দিক দিয়ে যাচ্ছি, সেটা তো আপনারা দেখতেই পারছেন। হ্যাঁ, হতে পারে এখন বলতে পারেন যে এত প্রবলেম হলে ইউটিউবে কেন আছেন। বিশ্বাস করেন প্রতিদিনই চিন্তা করি যে ইউটিউবটা আর চালাবো না, ছেড়ে দেব। তারপরেও কেন জানি ইউটিউবের মায়ায় পড়ে গিয়েছি, আটকে গিয়েছি, ছেড়ে দেবো করেও ছাড়তে পারছি না। এমন না যে চ্যানেলটা একদম ভালো রয়েছে, চ্যানেলের অবস্থাটা তো আপনারা নিজেরা দেখতেই পারছেন, এটা আর নতুন করে কি বলবো। আসলে সত্যি বলতে ইউটিউব নামক মায়াজালে যে একবার আটকে যায় সেখান থেকে বের হওয়া আসলে অনেক বড় কষ্টদায়ক বিষয় আর কি। তো এই তো এখন আমি আমার সূর্যমুখী যে পরোটাটা বানিয়েছি সেই পরোটাটা ভেজে নেব। আমি একটাই বানিয়েছি কারণ এটা আমি আমার ছেলের টিফিনে দিয়ে দেব আর সে এটা টিফিনেই খাবে। এর আগেও যখন আমি এটা বানিয়ে দিয়েছিলাম তখন এটা দেখার পর টিচার বলেছিল যে এত সুন্দর করে পরোটা বানিয়েছে, মানে যেহেতু ইন্ডিয়ান স্কুল তো সে বলেছিল পরাঠা ইতনা খুবসুরত ফ্লাওয়ার পরাঠা বানাকে দিয়া তুমহারি আম্মি নে। আসলে এই কথাটা যখন আমি যাওয়ার পর আমাকে আবার টিচার জিজ্ঞেস করেছে তখন আমি বলেছি আমার এক আপু, তার কাছ থেকে আমার এই পরোটাটা শেখা। Thank you so much Ivy আপু, এত সুন্দর একটা পরোটার রেসিপি শেয়ার করার জন্য, আমার জন্য অনেকটা উপকার হয়েছে।
আমি কিন্তু পাশাপাশি আলু ভাজি করেছি, রুটি বানিয়েছি, সেটা তো দেখতেই পেরেছেন। আর সবটা শেয়ার করিনি, কারণ বেশি শেয়ার করতে গেলে সকালের ব্রেকফাস্টেই পুরো ভিডিওটা হয়ে যাবে, তো তার জন্য আর আলু ভাজিটা শেয়ার করিনি। আর এখন দেখুন আলু ভাজিটা দিয়ে এখানে আমি একটু রোল করে দেবো। বাচ্চারা এভাবে রোল খেতেও খুব পছন্দ করে, প্রায় সময় আমি এভাবে দিই। তো এখানে আমি দিয়ে দিয়েছি টমেটো সস, সাথে দিয়ে দিয়েছি গার্লিক সস, আর এটা কিন্তু রোলেরই গার্লিক সস। এভাবে দিয়ে আমি রোলটা করে দেব। আমি সব সময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে খাওয়ানোর, কিন্তু তারা খাবারের প্রতি খুবই অনীহা, তার জন্য এটা ওটা ওই রকম ওই রকম করেই আমি খাওয়ানোর চেষ্টা করি আর কি। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমার দুই ছেলে মেয়ের জন্য, আল্লাহ যাতে ওদের সুস্থতা দান করে। এখনও পর্যন্ত ঠান্ডা ভালো হয়নি। আমি আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটাই বেটার আছি, ভালো আছি, কিন্তু ছেলে মেয়ে দুটো এখনও অসুস্থই রয়ে গেছে। ওষুধ খাওয়াচ্ছি, আল্লাহ যাতে ভালো করে এই দোয়াই করবেন সবাই। এই তো আমার রোলটা বানানো হয়ে গিয়েছে। আর রোলটা আমি একটু কেটে দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, এত বড় রোলটা হাতে ধরলে হাতে হবে না, তার জন্য এভাবে দিয়েছি। তো সকালের ব্রেকফাস্ট করানোর পর ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। আর এখন রাত্রের বেলা কিছু কিছু কাজ ছিল আমি গুছিয়ে রাখতে পারিনি, তো সেগুলো এখন গুছিয়ে রাখবো। এখানে আপনাদের ভাইয়া ডিম নিয়ে এসছে, তো ডিমগুলো সবসময় আমি ঝুড়িতে রেখে ফ্রিজে ফ্রোজেন করে রাখি, বাইরে রাখা সম্ভব হয় না, যেহেতু আমার ঘরে দুটো পুচকো আর পুচকি আছে। তো আমার পুচকোটা তো বেশি দুষ্টুমি করে না, পুচকিটাই মাঝে মাঝে ঢিল ঢাল করে ডিম ভেঙে ফেলে, তো তার জন্য এভাবে সেভ করে রাখা। একদিন তিন চারটে ডিম একসাথে ভেঙে বোতলের মধ্যে ভরে রেখেছিল, কিচেন রুমে গিয়ে দেখি। তো তার জন্য সবসময় এভাবে ঝুড়িতেই আমার সংরক্ষণ করে রাখতে হয়। মায়া এমন একটা জিনিস, যেই মায়ায় একবার আটকে যায় সেই মায়া থেকে বের হওয়া অনেক কষ্টকর। আমি জানি না আমি কতদিন ইউটিউবে থাকতে পারবো, আছি, তবে একদিন ঠাস করে চলে যাব, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো যতদিনই আছি আপনাদের পাশে, আপনাদের ভালোবাসার টানে ইনশাল্লাহ চেষ্টা করব থাকার, থাকতে পারি কি না। তবে একটা নির্ধারিত সময় রেখেছি, সেই সময় পর্যন্ত যদি সামনে এগুতে না পারি তাহলে আর থাকবো না, হালটা ছেড়ে দেব। তো দেখা যাক ওপরওয়ালা কতদিন টিকিয়ে রাখতে পারে, ওই আর কি।
আমার ভেতরটাই জানে মায়া কারে বলে, এই মায়া তো কাটবে না রে জীবন গেলে। আমার অশ্রুখানা জানে কত ভালোবাসি তোরে, তোর মায়া তো কাটবে না রে জীবন গেলে।
এমন মায়ায় পড়ে গিয়েছি ইউটিউবে। তো কথায় কথায় আপনাদের সাথে আজকে মনের ভাবটা প্রকাশ করে ফেললাম। কবে না জানি ঠাস করে চলে যাই, তার কোনো গ্যারান্টি নেই। তবে হ্যাঁ, নির্দিষ্ট একটা সময় রেখেছি, ততটুকু পর্যন্ত ওয়েট করব। যদি তা না হয় তাহলে চলে যাব। খুব মিস করবো আপনাদের। দেখা যাক, আপনাদের মায়ার টানে, ভালোবাসার টানেই চলে আসা ইউটিউবে। আমি জানি না আমার কতটুকু প্রিয় আপুরা আছে আমাকে ভালোবাসে, তবে এতটুকু জানি কিছু কিছু আপুরা আছে যারা কিনা আমায় ভালোবাসে, আমার ভিডিওগুলি ভালোবেসে দেখে। তো তাদের জন্যই ফিরে আসা, আর তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, আমার জন্য দোয়া ভালোবাসা সবসময় তারা বরাদ্দ রাখে। এই তো কথা কথায় আমি কিন্তু ডিম ছিলে নিয়েছি। আজকে আমি ডিমের কোরমা করব। এটাও আমার প্রিয় আপুদের কাছ থেকে শেখার রেসিপি। আমি চেষ্টা করি সব প্রিয় আপুদের রেসিপিগুলি ফলো করার। অনেক সময় আমি যেটা বেশি ভালো লাগে সেটা আমি নিজে বাসায় করি এবং আপনাদের সাথে ভিডিও ধারণ করে সেটা শেয়ারও করি। প্রায় সময় ভিডিওতে শেয়ার করি, প্রায় সময় ভিডিওতে শেয়ার করি না। আমি অনেক আপুদের রেসিপি খুবই পছন্দ করি, যেমন জর্দা সামাই রেসিপিটা আমি জুলিয়া আপুর কাছ থেকে জিনিসটা শেয়ার মানে শিখেছি। তো সেটা এমন না যে আমি জর্দা সামাইয়ের রেসিপিটা পারি না, পারি, কিন্তু কিছু কিছু আপুদের রেসিপি আছে যেটা সহজ আর সেটা বাসায় ট্রাই করলে একদম সহজে হয়ে যায়। তো জুলিয়া আপুর ওই জর্দা সামাইয়ের রেসিপিটাও যখন আমি প্রথম বানিয়েছি আমার একটু আনইজি ফিল হয়নি, অনেক সহজে খুব ঝরঝরাভাবে হয়ে গিয়েছে। আর আরও আপুরা আছে যাদের রেসিপি ফলো করি, তা আস্তে আস্তে আমি চেষ্টা করব সেগুলি শেয়ার করার। যতদিন আছি আপনাদের কাছে ততদিনই চেষ্টা করবো আর কি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডিমের কোরমা রান্না হয়ে গিয়েছে। আর পাশাপাশি পাশের চুলাতে আমি আজকে মুরগির মুরগির পাখনার সাইডের যেই অংশটা সেটা আমি রান্না করছি। এখানে যেহেতু সৌদি আরবে সব কিছু কিন্তু ভাগ ভাগ করে বিক্রি করা হয়, তো সেটা আমার হাজব্যান্ড নিয়ে এসছে, তো সেটাই রান্না করেছি। আর এই তো হয়ে গেল আমার দুপুরের রান্না। এখানে আমি ডিমের কোরমা করেছি আর মুরগির পাখনা ভুনা করেছি। সেটাকে কি বলে আপনারা? আমি যেটা জানি ওইটাই, আমাদের দেশে বলে দাকনা, যেহেতু আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, মুরগির দাকনা বলে। এই তো রান্না হয়ে গেল। আমি সব সময় ঘরে যেটাই করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আহামরি কিছু আছে তা না, নিজের যা আছে তাই নিয়েই আলহামদুলিল্লাহ আমি হ্যাপি থাকি এবং আপনাদের কাছে শেয়ার করতে আমি পছন্দ করি। যেহেতু বর্তমানে আস্তে আস্তে কিন্তু শীতের প্রভাব দেখা যাচ্ছে, তো অনেকদিন যাবতে ভাবছিলাম যে কম্বল তারপরে কার্পেটগুলো ড্রাই ক্লিন করতে দিই। তা আমি প্রায় চার পাঁচ দিন আগে এগুলো ড্রাই ক্লিন করতে দিয়েছি। আমার একটু দেরি হয়ে গিয়েছে, আমার তুলনায় অন্যরা অনেক আগেই দিয়ে দিয়েছে ড্রাই ক্লিন করার জন্য। তো আমার দেরি হওয়াতে আমারটা আসতেও দেরি হয়ে গিয়েছে।
তা আজকে এসছে। এখানে আমার ঘরে যেহেতু দুটো কার্পেট যেটা কিনা আমি সবসময় ইউজ করি সেগুলো আমি দিয়ে দিয়েছিলাম। তো এগুলি আজকে ক্লিন করার পর আমার হাজব্যান্ড নিয়ে এসছে। আর কম্বল দিয়েছিলাম একটা, আর একটা পরে দিয়ে দেব। যদি দুটোই দিয়ে দিই তাহলে গায়ে দিব কি বলেন, তার জন্য ওটা দেইনি, একটা দিয়েছি, এখন ওটা এসছে, বাকি আরেকটা আছে ওটাও দিয়ে দেব। বাহিরের দেশে কত সুন্দর করে ড্রাই ক্লিন করে দিয়েছে, এমন মনে হচ্ছে যেমন নতুন শপিং মল থেকে কিনে নিয়ে এসেছি। আর এত মসৃণ স্মুথ দেখাচ্ছিল। এটাই বলে আসলে মেশিনের কামাল আর হাতের কামাল আর কি। বাসায় করলে এরকম করতে পারতাম না, আর শুকোবো কোথায়, জায়গাই তো নেই, তার জন্য এটা ড্রাই ক্লিন করার জন্য দিয়ে দিয়েছিলাম। আর এগুলি আমি বছরে দুইবার ক্লিন করি, একবার হচ্ছে শীত আসার আগে আর আরেকবার হচ্ছে শীত চলে যাওয়ার পর, তখন ক্লিন করি আর কি। বছরে দুইবার করে নিলেই হয়ে যায়, এতবার কে যাবে করতে। আর এগুলি দিলে না সিরিয়াল অনুযায়ী দিতে হয়, দেখতেই পাচ্ছেন নাম্বার দেওয়া থাকে, নাম্বার অনুসারে আপনার সিরিয়াল বাই সিরিয়াল তারা এটা ক্লিন করবে। এমনটা না যে শুধু আমি দিই, এদেশে সবাই এই ভারী ভারী জিনিস এগুলি সব ড্রাই ক্লিন করার জন্যই লন্ড্রিতে দিয়ে দেয় আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো অনেকক্ষণই তো আপনাদের সাথে অনেক বকবক করলাম, আর আমার এই বকবক শুনতে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।